দেখো বন্ধুরা, যে কাঁঠালগুলো বেশি পেকে যায় সেই কাঁঠালগুলো মা এইভাবে কেটে কেটে মুরগিকে দিয়ে দেয়। মুরগিতে কাঁঠাল খেলে নাকি মুরগির গায়ে অনেক তেল হয়।
এটাও ভালো আছে কেন?
তো দেখো মা এইভাবে এখন কেটে রেখে দেবে, মুরগিতে সব খেয়ে নেবে কাঁঠালগুলো। মাও একটা খেয়ে দেখছে কেমন মিষ্টি। মিষ্টি নাই মা?
আছে, এটা একটু মোটা মোটা করতে।
নারকেল খেলেও মুরগির গায়ে তেল হয়। দেখো মা এইভাবে কাঁঠালগুলোকে কুচো কুচো করে দিচ্ছে।
আয় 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 আয়
বিকেল পর্যন্ত পুরো কাঁঠালটা শুধু খোসাই থাকবে, আর কিছুই থাকবে না।
আয়।
দেখো সব চলে আসছে কাঁঠাল খেতে। দেখো সব দৌড়ে দৌড়ে আসছে কাঁঠাল খাবে। দেখো সব মুখে নিয়ে নিয়ে দূরে দূরে চলে যাচ্ছে, ওর খাবার কেউ কেড়ে নেবে তাই। দেখো সব মুখে নিয়ে নিয়ে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। দেখো কোথায় কোথায় চলে গেছে মুরগি। ওই দেখো আমাদের পিলু পিলুগুলো একটু বড় হয়ে গেছে,
ওদিন খাই না মা, ওদিন খাই না, ওদিন কত দূর হয়েছে,
হাঁসের বাচ্চাগুলো এখন একটু বড় হয়েছে।
ওদিন কত দূর হয়েছে।